আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক এবং ঈদের শুভেচ্ছা। তো আজকে আমার ছেলে ঘুম থেকে অনেক দেরি করে লেট করে উঠেছে, এজন্য এখনও রেডি করাইতে পারিনি। আনাপের বাবা নামাজে গেছে। এই যে আমার সিয়াম বাবা চলে এসেছে ঈদের দিন সকালে। আন্টি মন খারাপ করবে, এই জন্য আন্টির সঙ্গে দেখা করতে। তো এখন আমি আমার সিয়াম বাবারে কি কি একটু দেওয়া যায়, সকালে আমি এখনও কিছু করতে পারিনি। তো এই যে একটু পুডিং বানিয়েছি এবং পায়েস রান্না করেছি, আর বাকি সব এখনও বাকি রয়ে গেছে, করবো আস্তে আস্তে। তো এখন আমার সিয়াম বাবারে আর কি এটা খেতে দিব ঈদের দিন। আর এখানে আমার মা রেডি হচ্ছে, এই যে আমার মাকে রেডি করানো হচ্ছে। আমার মা এই যে রেডি হচ্ছে, এই যে আমার মা রেডি হচ্ছে, আমার মাকে নতুন ড্রেস পরাচ্ছে। তো আজকে ঈদের দিন আমরা সবাই মিলে কি কি করলাম দেখার জন্য অবশ্যই অবশ্যই সঙ্গে থাকুন।
এই সুন্দর গেটআপ দিয়ে দিছিলাম, ও আবার মগের মূল্য।
এই যে আমার জিনু বাবা চলে এসেছে, সকাল সকাল আমার জিনু বাবা চলে এসেছে। তো এই যে মিথি এসেছে আর আমার জিনু বাবা চলে এসেছে। তো এই যে আমাদের ঈদের আনন্দ শুরু হয়ে গেছে, কিন্তু আমার আহনাফ বাবাকে এখনো রেডি করতে পারি নাই, ও একটু রেডি করতে। ঈদ সালামি দেওয়া হচ্ছে, এই যে ঈদ সালামি, এই যে আমার জিনু বাবাকে ঈদ সালামি। তো এখন মিথিকে দিব, স্টপ করো, 4 5, হ্যাঁ এখন এই যে মিথিকে ঈদ সালামি।
নামাজ পড়ে আসলাম।
এই যে আহানাপ আর আহানাপের বাবার নামাজ শেষ, নামাজ পড়ে চলে এসেছে। তো এখন এই যে এইদিকে তাকাও বাবা, নামাজ পড়েছো?
টাকা অন্যদিকে। আমরা আসসালামু আলাইকুম বলো,
বাপ বেটা এবার ম্যাচিং ম্যাচিং। আহনাফ নামাজ পড়েছো?
আসসালামু আলাইকুম বলো। আম্মু
এই যে মা শুনো, টাকা দিচ্ছি দিচ্ছি, টাকা এখনই দিব তোমাকে, দাঁড়াও শুনো।
এটার মধ্যে করলে হয়।
এই যে না বাবা তোমার ঈদ সালামি, এই যে ঈদ সালামি আমার বাবার, হ্যাঁ ঈদ সালামি আমার বাবার।
যাবো না, যাবো না, নাও ইচ্ছালামি নাও,
খুশি হয়েছো? সালাম করো, তুমি সালাম তো করো নাই, শিগগিরই আম্মুকে সালাম করো।
সালাম করো আম্মু, সালাম করো
এটা তোমার, সব তোমার, সব তোমার, সব তোমার, সব তোমার।
বাবার কাছে যাও।
আরে দিয়ে দিবে, আপনাদের দিবে না। আমার ছেলে টাকা আমি দিছি, আমাকেই দিয়ে দিবে, ওর বাবাকে দিবে না, বাবাকে দিবে না। আব্বু জড়াই ধরো, কোলাকুলি করতে হয় না ঈদের দিন, কোলাকুলি করো দুজনে, হ্যাঁ কোলাকুলি করো, শিগগিরই কোলাকুলি করো। আহনাফ, আহনাফ জিনু ভাইয়ের সাথে একটু কোলাকুলি করো।
ছবি তোলো তারপরে
এই যে হলো আম্মু সিমাই, এই যে হলো আমার খালামণির কুক, এই যে কি বলে লুডুন
ওইরকম না, দূর থেকে এরকম করে।
বুনু, এই যে আমার বুনুটা আপনার কোলে উঠেছে। আর এই যে
এখন এই যে আমরা তিন বোন, আমার আহনাফের বাবা আহনাফ মেহজাবিন খাবার শেষ করেছে। আমরা সকালবেলা আবার খিচুড়ি বা ভাত টাত কিছু এরকম খাই না, যেগুলো রান্না করি লুডুস, সেমাই, পায়েস, পুডিং করেছি, এগুলা এই নাস্তা করি। তো এখন বাজে বেলা 11:30। এখন আমরা তিন বোন একটু নাস্তা খাচ্ছি। এই যে লুডুস, সেমাই, সেমাই জর্দা, তারপরে পায়েস, এই আর কি খাচ্ছি, পুডিং।
গুলি ভরবো, গুলি ভরবো,
তিন বোন বসছি খেতে।
গুলি ভরবো, চলো আরো গুলি ভরবো। দেখি ওই গুলি টোকাই নেই, আসো নিয়ে আসো। শোনো, দেখছো এখন হয়েছে নিচে।
আমার খাওয়া প্রায় শেষ। এখন আমাদের বাসায় সালামের পর্ব চলছে। আমার মেয়ে মেহজাবিন ও রাহানাফ সালাম করছে। আহনাফ ইসলাম সালাম করছে আমাকে, থেকে সালামি পাওয়া হচ্ছে। এই যে আহনাফ ইসলাম সালামনির কাছ থেকে সালামি পাওয়া হচ্ছে। ছোট খালা 20 টাকা, ছোট খালা 20 টাকা। আহনাফ সালাম করে, আহনাফ। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভাইয়ারা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ঈদ মোবারক। ইনশাআল্লাহ।
এই যে আমাদের দুই ভাইয়া, আমার দুই ভাইয়া, আর হলো মিথি আর হলো সিয়ামের আব্বু, মিথির আব্বু, সিয়ামের আব্বু, দুই ভাইয়া চলে আসছে।
তারপর ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
বসেন ভাইয়া বসেন, ঈদ মোবারক, বসেন।
কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, বসেন ভাইয়া বসেন।
ভালো না? তো তোমার ফ্যামিলি ভালো তো?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো।
ভাইয়ার পাঞ্জাবি কই? ভাইয়া ঈদের দিনে পাঞ্জাবি না পরে টি শার্ট পরে আসছেন কেন? এই ভাইয়া কি সুন্দর পাঞ্জাবি পরে আসছে।
সেই ইয়াং মানুষ তোমার সাথে ম্যাচিং করার জন্য শুধুমাত্র।
ঈদের দিন সবাই পাঞ্জাবি পরে, টি শার্ট পরে না।
আমি পড়তে চাইছিলাম, তোমার আপা আমারে পড়তে দেয় নাই। আমারে বলেছে যে একটু ইয়াং সাজতি,
কেন? ইয়াং সাজতে বলছে,
এই জন্য একটু ইয়াং সাজার জন্য চলে আসছি, এই টি শার্ট পরি কি করবো। সে মুরব্বী মানুষ, সে মুরব্বী মানুষ।
টি শার্ট পরে ইয়াং
হ্যাঁ, ইয়াং শালি ইয়াং।
আসছে। পিচ্চি পাচ্চি যারা আসছে তারা নাস্তা করতেছে। মিথি নাস্তা করতেছে। আর কে? জিয়ান, জিয়ান কি খাচ্ছ বলো? জিনু কি খাচ্ছ? তোমার কাছে কি এটা ভাল লাগছে? নুডলস খাওয়া শেষ? এটা ভাল লাগছে? মিথি কেমন লাগছে এটা?
আমার কাছে অনেক মজা লাগছে এটা।
মজা না?
হ্যাঁ, নতুন রেসিপি অনেক।
এই তো, এই জন্য বলছি যে একটু খেয়ে দেখো।
আপু আবার।
এই যে ভাইয়াদের মধ্যে ঈদের কোলাকুলি চলতেছে, যেটা করবে ঈদের নামাজের পরে সেটা করতেছে রাতের বেলা। এখন ভাইয়াদের সাথে যেটা রাতে করবে, যেটা সকালে নামাজের পরে করে বুড়ি, এই যে আমাদের আফরিন বুড়িটা চলে এসেছে নতুন আমাদের বাসায়, প্রথমবার আন্টির বাসায় ঈদ করার জন্য এসেছে আফরিন বুড়ি, আমাদের আফরিন মা। আফরিন মা চলে এসেছে ঈদ করার জন্য। এই যে সবাই আমার আফরিন মার জন্য দোয়া করবেন, জানি ও তাড়াতাড়ি বড় হয়ে যায় এবং ভালো মানুষ হতে পারে, এই দোয়া করবেন সবাই।
বাবু, তোমার শাশুড়ি বাড়ি খেয়া দেখো কেমন হয়েছে। খুব ভালো হয়েছে।
আমার আম্মুর হাতের খাবার এখন কেমন হয়েছে সেইটা বলো।
তোমার আম্মুর হাতের খাবার খুব সুন্দর, খুব ভালো হয়েছে, মাশাআল্লাহ। আপু, আমাকে তুলে দিতে হবে, মোবাইলটা তুলে দাও আব্বা, আপু
আসসালামু আলাইকুম ভাইয়া, আবার আসবেন। ঈদের লেট শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা তো দিয়েছি একবার, এবার লেট শুভেচ্ছা দিচ্ছি। আল্লাহ হাফেজ, লেট ঈদ মোবারক। চলে যাচ্ছে সবাই,
বেবি চলে যাচ্ছে, ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে, ঘুমাই ঘুমাই চলে যাচ্ছে, হয়েছে, যা একবার অল্প।